এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান কাদেরীকে।
সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আবু নাসের জিলানী উনি কারাবরণ করার পর থেকে আমরা জানি বাংলাদেশের কারাগার সমূহে অনেক অপরাধীরা কারাবরণ করে আছে, কিন্তু আপনারা কি দেখেছেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কি দেখেছেন? কোন অপরাধীর জন্য বিক্ষোভ মিছিল হতে, মানববন্ধন হতে, দেশের প্রতিটি মাহফিলের মধ্যে, সুন্নি মাহফিলের মধ্যে, যে কোনো মাহফিলের মধ্যে কোনো আলেমের জন্য নিঃশর্ত মুক্তি দাবি করা হয়েছে? শুধু বোয়ালখালী নয়, শুধু পুরো চট্টগ্রামে আজকের মাহফিল সমূহের মধ্যে, পুরো বাংলাদেশের মাহফিল সমূহের মধ্যে মাওলানা আবু নাসের জিলানীর মুক্তি দাবি করা হচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, একজন খারাপ মানুষের জন্য, একজন অপরাধীর জন্য কোনোদিন কেউ এরকম মুক্তির, নিঃশর্ত মুক্তির দাবি করবে না। আজকে উনি একটা মাদ্রাসার শিক্ষক, কদুখালী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার কয়েকশো ছাত্রছাত্রী প্রতিদিন ওনার পাঠদান থেকে পাঠদান বঞ্চিত হচ্ছে। উনি নিজেও একটা বাড়ির মধ্যে কোচিং সেন্টারের মতো করে কয়েকশো ছাত্রছাত্রীকে প্রতিদিন উনি পাঠদান করান। এই যে নিরীহ ছাত্রছাত্রীরা ওনার পাঠদান থেকে বঞ্চিত হচ্ছে, ওনার পরিবার ওনার কাছ থেকে, ওনার পারিবারিক দায়িত্ব থেকে বঞ্চিত হচ্ছে, এর দায়ভার কে নেবে? উনি যে আজকে নিরপরাধ, সেটা আপনারা, আপনাদের কোনো মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের কারণে যদি ভুল হয়ে থাকে, মানুষের ভুল হওয়াটাই স্বাভাবিক। আপনারা জায়গায় গিয়ে, চৌধুরীহাট গিয়ে, জামতলী গিয়ে, পুরো কদুরখালী গিয়ে ওনার ব্যাপারে তদন্ত করে দেখেন। কেউ যদি ওনার ব্যাপারে যদি একটি নেগেটিভ কথা বলেন, তাহলে আমরা সবাইকে ওনার মতো দোষী সাব্যস্ত করে আমাদেরকেও জেলে ভরে দিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে মাদ্রাসার দায়িত্ব থেকে, মসজিদের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে আজকে আমাদেরকে রাস্তায় আন্দোলন করতে হবে কেন? একজন নিরপরাধ মানুষের জন্য কেন আন্দোলন করতে হবে? আজকের এই যে বাংলাদেশের আমরা যে দ্বিতীয় স্বাধীনতা দাবি করতেছি, এই দ্বিতীয় স্বাধীনতার, এই স্বাধীন বাংলাদেশে যদি আগের মতো যদি মানুষকে, নিরপরাধ মানুষকে কারাবরণ করতে হয়, নিরপরাধ মানুষকে নির্যাতনের শিকার হতে হয়, তাহলে এই বাংলাদেশ ভলিউম 204 আর দাম কি রইল, কি মূল্য রইল? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।